এই শপিং ব্যাগটার ভিতরে কি আছে কেউ বলতে পারেন? অনুমান করেন তো কি আছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আসলে এটার মধ্যে আছে, এখনও কেউ বলতে পারছেন না, একটু পরেই দেখতে পাবেন এটার মধ্যে কি আছে। দেখেন, এটার মধ্যে কাঁঠাল, বাংলাদেশের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল, সেই কাঁঠাল আছে। তো এখানে আমাকে এক ভাবি আমাকে এই কাঁঠালটা দিয়ে গিয়েছেন। তো আমি তো একা, এখানে আমার হাজব্যান্ড আছে, কিন্তু হাজব্যান্ড কাঁঠাল খায় না, এছাড়াও ওনার ডায়াবেটিস আছে, এজন্য ডায়াবেটিসের জন্য খায় না। তো এই ছোট্ট একটা কাঁঠাল, এই কাঁঠালে কিন্তু ছোট হলে কী হবে, মানে এটার মধ্যে গুণের কি যে গুণ আছে সেটা বলে শেষ করা যাবে না। আপনারা তো অবশ্যই জানেন কাঁঠালে কী কী আছে, তারপরেও আমি বলছি। এই কাঁঠাল খেলে কিন্তু মানে চর্বি কমে, কাঁঠাল খেলে শরীরে চর্বি জমে না, বরং আরও কমে। পেট ভরে আপনারা কাঁঠাল খেতে পারেন। দেখেন, এই তো দেখছেন, এই ছোট্ট কাঁঠালটার মধ্যে কতগুলো কোষ দেখতে পাচ্ছেন, কি সুন্দর আর এত মিষ্টি কোষগুলো। এটা খেলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, এই কাঁঠাল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। আবার আমার মতো যারা বয়স্ক তারা যদি খান, বয়সের ছাপ দূর হবে, বয়সের ছাপ দূর হয় কাঁঠাল খেলে। তারপর মুখে যে একটু কুচকানো ভাব থাকে বা বলি রেখা বলি, সেটা পড়তে দেয় না এই কাঁঠাল। তারপরে ত্বককে মসৃণ রাখে। কেন রাখে জানেন? কাঁঠালে আছে ভিটামিন B6, এছাড়াও আছে vitamin A, C, vitamin 1 এবং ভিটামিন 12। দেখেন, এতগুলো উৎস যদি কাঁঠালের মধ্যে থাকে, তাহলে সেই কাঁঠাল খাবো না কেন আমরা? এজন্যই তো কাঁঠালকে জাতীয় ফল বলা হয়েছে বা করা হয়েছে। দেখেন, কাঁঠালের আমরা যদি ছোট মানে একদম যখন ছোট ছোট থাকে কাঁঠালটা কচি, তখন কিন্তু পাকার আগে আমরা সেই কাঁঠালটা কি রান্না করে, কাঁচা কাঁঠাল আমরা রান্না করে খেতে পারি, এত মজার হয় যা বলে বোঝানো যাবে না। এখন আবার এই যে পাকছে, পাকার পরে আমরা এই কোষগুলো নিচ্ছি, এগুলো আমরা খাবো। খেয়ে ভিতরে যে বীজটা থাকবে সেই বীজটাও খাওয়া যায়, রান্না করে খাওয়া যায়। আমার তো অনেক প্রিয়, আমি ভর্তা করে খাই। তারপরে মাংসের মধ্যে যদি দেন আপনি কবুতরের মাংসে যদি এই কাঁঠালের বিচি দিয়ে রান্না করেন, অনেক মজা। তারপরে হচ্ছে লতি, লতি চিংড়ি কাঁঠালের বিচি, এগুলো দিয়ে যদি মানে তরকারি রান্না করেন, এত মজার। তাহলে কাঁঠালের কোনো কিছুই ফেলা যায় না। আর এই যে এটা দেখছেন যে খোসা, এটা কিন্তু গরু খেলে গরুর দুধ হয়, গরু বেশি বেশি দুধ দেয়। তো এত উপকারী। তো ভাবিকে অসংখ্য ধন্যবাদ যিনি আমাকে।